গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, কাজকর্ম করে এসে চা খাওয়া হয়ে গেছে। তো একটু মোবাইলটা নিয়ে বসেছি, মোবাইলটা হয়েছে আর ক্যামেরাটা করছি হচ্ছে বিকির ফোন দিয়ে, ও তো এখনও যায়নি। তো আসলে হয়েছে কি, আমার ফোনটা তোমাদের এই 3-4 দিন আগে বলেছিলাম যে মোবাইলটা খুব হ্যাং মারছে আর হচ্ছে মানে কোনো কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। হ্যাঁ, কী যে হয়েছে ফোনটা কিছুই কাজ করছে না, কিছু খুলবো যে তারও মানে উপায় নেই। মানে কিছুক্ষণ হলো, হয়ে যাওয়ার পরে ফট করে মোবাইলটা ওই এক জায়গায় এসে স্টপ হয়ে আসছে, এরকম হচ্ছে। তো দেখলাম যে কিছুই করা যাচ্ছে না মোবাইলটা। এটা হচ্ছে গুটিকে দেখাতে হবে, ও ভালো পারে তো এইসব, ওকেই দেখাতে হবে। ওকে দেখাবো করে আসল কথা ওরও সামনে পরীক্ষা, আর তার মধ্যে ও আসলে পরে ওই কিছুক্ষণের জন্য আসে, তারপরে তারপর চলেই যায়। আর পড়া থাকে, ও পড়তে গিয়ে কিছুক্ষণ থাকে আমাদের বাড়িতে এসে আর কি, তো ওই টাইমে আমিও ভুলে যাই, ওই গল্পে গল্পে তালে তালে আমিও ভুলে যাই। আর মোবাইলটা ঠিকই করা হচ্ছে না, মোবাইলটাকে ঠিক করতে হবে। আসলে সারাদিনই তো মোবাইলেরই কাজ, মানে শুধু রাতে যখন ঘুমাই সেটুকুই, মানে তখনই মোবাইলটা শুধু থাকে আর কি একা, নইলে তো এই যে সকাল থেকে এই যে শুরু, ওর জন্য আর ও নিতে পারছে না মোবাইলটা কোনো কিছু। কী যে হয়েছে ফোনটা, আর এই ফোন যদি ঠিক না হয় তাহলে কত অসুবিধা বলো। শুধু তো ভিডিও না, তারপরে ফোন তো অনেক কিছু আছে, এটাকে ঠিক করতে হবে। আজকে তো আবার সরস্বতী পূজা, আজকে আবার আসবে, কিন্তু কখন যে আসে এই হচ্ছে কথা, কিন্তু ওকে দেখাতেই হবে। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বুধবার। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। আমি আর মা কী করি দুজন মিলে। এই যে চাদরটা একটু জল দিয়ে একটু লবণ দিয়ে ভিজিয়ে নিচ্ছি, যদি রং উঠে একটু ভিজানো থাক, তারপর হচ্ছে আমি ধুয়ে দিব।
একটু ভিজানো থাক, কিছুক্ষণ বাদে দিয়ে দিব। চাদরটা ভিজানো হয়ে গেছে। তো এবারে হচ্ছে এইদিকে গতকাল যে মা হচ্ছে এই যে লাউর ডোকা পাতা কেটে রেখেছিল, তো সেটা হচ্ছে দিদিভাই যে এসেছিল তখন কেটে দিয়ে গেছে। তো আর এদিকে হচ্ছে আলু আর ফুলকপি ভাজা হবে, এটা এখন কেটে নিলাম আমি। আর এদিকে হচ্ছে লঙ্কা আর রসুন, এই যে। তো এই আপাতত সকালে এই রান্না হবে, এই যে শাকটা আর আলু ফুলকপি ভাজা হবে। তো এটা হয়ে যাক, তারপরে এখন দেখা যাক কি করা হয়, কি রান্নাবাড়ি আর বাদ বাকি। তো দেখতে থাকো, চলো।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার। তো সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে বাসি কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। তারপরে অনেকটা সময় কেটে গেছে, তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। এখন রান্না বসিয়েছি, রান্না হবে সকালের জন্য ফুলকপি আলু ভাজা, আর ভাত দিয়ে নিয়েছি। আর কালকে মেয়ে এসেছিল, ওর শাশুড়ি মা বিকি আর রিয়ার জন্য পায়েস পাঠিয়েছিল, তাই ওটা দিতে এসেছিল। এসে আমি কালকে যে দেখলে তোমরা লাউ ডোগা কেটে রেখেছিলাম, রাত্রে এসে ও কেটে দিয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখানো হয় নাই। রিয়া এখন ধুয়ে টুয়ে দিল, আর আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি। এখন হবে তাহলে ফুলকপি আলু ভাজা আর লাউ শাক ভাজা দিয়ে সকালে। তারপরে দেখি, রবিবারে তো পচা মাছ এনেছিলাম, খাওয়া দাওয়া কারো ভালো হয় নাই। আর সোমবারেও ডাল সিম আলু ভাজা হয়েছে। আর কালকে তো মঙ্গলবার নিরামিষই গেছে। আজকে দেখি হয়তো বাজার যেতে পারি, সকালের খাবার করে দিয়ে বাজারে যাব। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। একটা কথা বলি, রিয়াকে আমি জিজ্ঞাসা করি অনেকদিন ধরে যে রিয়া তো কমেন্টগুলো পড়ে আমাকে শোনায়, তো অনেকদিন ধরে পরিমল সরকার দিদি ভাই, হ্যাঁ ওই দিদি ভাই কোনো কমেন্ট করে না। তা আমি ওকে শুধু জিজ্ঞাসা করি, রিয়া ওই পরিমল দিদি ভাই হচ্ছে কোনো কমেন্ট করে না? বলে না মা, কোনো কমেন্ট করে না অনেকদিন থেকে। আমি কি যেন হয়তো ভালো লাগে না, দেখে না, হ্যাঁ, আর না হলে হয়তো অসুস্থ হয়েছে, নাহলে কেন করে না। উনি এত সুন্দর কমেন্ট করে, স্নেহের বোন বলে, আমার এত ভালো লাগে। কেননা কারো কমেন্ট শুনি চাই না শুনি, আমি পরিমল দিদি ভাইয়ের কমেন্টটা আমি শুনি, আমার খুব ভালো লাগে। আর হচ্ছে আমার দাদার নাম পরিমল, তো সেদিন আমি দাদার বাড়ি গিয়েছিলাম, সেই বৌদি, ওই আমার ওই দাদার বৌদি আর হচ্ছে ওই ভাস্তা এসেছিল ছোটদার বাড়িতে, এত ভালো লেগেছে। নিয়ে যাবো ওদের বাড়িতেও একদিন, ওই ভাস্তা বলেছে বারবার করে, বৌদি বলেছে বারবার করে যে ওরাও নতুন বাড়ি করেছে, তো একদিন সবাই মিলে যেতে, তো যাবো একদিন। তো আমি পরিচয় করা মানে সেদিন করাতে পারি নাই, কিন্তু এই বৌদির বাড়িতে গেলে আমি পরিচয় করিয়ে দেবো তোমাদের সঙ্গে। আমার ওই দাদার নামও পরিমল ছিল, বলি না কারণ ওই দাদা অ্যাক্সিডেন্টে গত হয়েছে, এই জন্য আর আমি বলি না, হয়তো খারাপ পাবে, এই জন্য আমি আর বলি না কথাটা। কিন্তু আমার এত ভালো লাগে যখনই মানে বলে স্নেহের বোন, তখন আমার খুব মানে আত্মাটা একদম জুড়িয়ে যায়। অনেকদিন ভাবি যে বলবো কথাটা, যে আমার দাদার নামও পরিমল, আমরা ঘোষ আর হচ্ছে আপনারা হচ্ছে সরকার। তা এটাই আমার বলার ছিল, আজকে বলে দিলাম। অনেকদিন থেকেই ভাবি বলবো বলবো, বলি না, এটা আজকে বলেই দিলাম। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি বৌদি ভাই তোমার শরীর ভালো হয়ে যাক, আমি এটাই ঠাকুরের কাছে সবসময় বলবো, সুস্থ থাকো, হ্যাঁ, আর আমাদের ভিডিও দেখতে থাকো, আর ওই স্নেহের বোন বলে কমেন্ট করো, আমি খুব খুশি হব। তো আমার ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, আর এখানে লাউ শাক ভাজা বসিয়ে দিলাম। সোমবারে দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, কালা জিরে। একটা মেয়ের বিয়ে, হ্যাঁ, আমার মেয়ের বয়সী, মানে আমার মেয়ের থেকে ছোটই হবে, তো তাদের বিয়ে, তার বিয়ে আমাদের বাড়ি থেকে জল ভরতে আসছে।
কে?
ছেলের বউ।
আর একটা যে বললাম না কুয়া পাবা, ওইটা দত্তড়িতে কুয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তোমার মেয়ের বিয়েও?
হ্যাঁ, তাহলে তিনটা গেলা, তোমার মালিকের বউ একটা। হ্যাঁ হ্যাঁ, আজকে বিয়ে। বড় তো।
হ্যাঁ হ্যাঁ দেখছি তো। ওটাই ঠিক আছে, বাবা আগে মাথাটা কত নিল?
প্রসাদ পূজার।
পূজা করছে।
আচ্ছা, তুই
হ্যাঁ ওটাই
হ্যাঁ
আমি নিজেই করছি।
বলতেছিলাম। ঠিকই আছে। আগে কত ইয়ে হইতো না, আগে এখানে পূজা হইতো না বড় করে।
হ্যাঁ,
আমি তাই রিয়াকে বললাম আগে কত আনন্দ হইতো এখানে।
এইবার তো এইবার করতাম তো, এইবার এখানে বড় করে পূজা, কিন্তু বাবুর বাবা হঠাৎ অসুস্থ হয়ে গেল না, ওই জন্য আর ইয়ে করলাম না, দায়িত্ব নিলাম না।
হ্যাঁ ও ঠিকই আছে।
হ্যাঁ,
দেখি মা দেখি।
এমনি ঘরে করছি, ঘরে।
হুম ঠিক।
তো রিয়ার বাবা এসে পড়েছে বুড়ো, এসেই বলছে খেতে দাও, খিদে পেয়ে গেছে। তা তাড়াহুড়া করে কি করবো, মাছও কম, মাছের মধ্যে ডিম শুদ্ধ মাছ নিয়েছি, তাহলে ডিমগুলো এখন ভেজে দিই। আর বড় ছেলেও এসে পড়েছে, শাক হয়ে গেছে, মাছের ডিমটা ভেজে ভাত দিয়ে দিব।
সবার ভাত বাড়া হয়ে গেছে। এটা বুড়োর ভাত, এটা রিয়ার ভাত, এটা বড় ছেলের ভাত। আমিও খেয়ে নেবো, খেয়ে প্রেশারের ওষুধ খাবো। বিটু নে, নে। জল টল রেডি। তো আমাদের সকালে চারজনেরই খাওয়া হয়ে গেল। আর বিকি তো কাজে, রিয়া গেল সকালে চায়ের বাসন, সকালে খাবার বাসন ওগুলো সব মাজতে গেল। আমি এখন ওই যে সবজি কেটে নিচ্ছি, যে ও চায়ের বাসনটা মেজে খাওয়ার বাসন মেজে আসুক, আমি ততক্ষণে সবজিটা কেটে নিই। তো আমার সবজি কাটা হয়ে গেছে। এই যে আলু বেগুন দিয়ে মাছের ঝোল হবে, আর ফুলকপি আলু ভাজা আছে অল্প, হয়ে যাবে। আর রাত্রে তো রুটি খাবে, রুটি হয়তো বিকিও রুটি খাবে, কেননা ও রাত্রেবেলা মাছের ঝোল অত পছন্দ করে না, রুটি পেলে খুব খুশি হয়। তা দেখা যাক, মাছ অল্প হয়ে গেল তো, হয়ে গেল আমার সবজি কাটা। মাছ ভাজা বসিয়ে দিলাম, মাছটা ভাজা হলে ঝোল করে নেবো, বাস রান্না শেষ। কত ছোট ছোট পিস করে দিয়েছে
একদিন করে বড় আর একদিন করে ছোট।
একদম। না, এ বাড়ি থেকে ছোটই করে, বাজারে গেলে যে বলা হয় না ওরকম যেমন তেমন করে, হ্যাঁ বড় করে দেয়, বলতে লাগে ওদেরকে, ওই বল না বলার সুযোগটা পেলে।
হ্যাঁ, বড় বড় করে দেয়। হ্যাঁ, ভিড়ের মধ্যে বলবা কেমন করে, এত ভিড় থাকে রবিবার দিনকাতে, এমনিতেই ভিড় থাকে।
হ্যাঁ হ্যাঁ। তো মাছ ভাজা হয়ে গেছে এখানে, আর ডালের বড়ি ভেজে নিয়েছি, ঘরে ছিল কটা ডালের বড়ি ভেজে নিয়েছি। আর এই যে এখানে আলু বেগুন ভাজা হচ্ছে, মশলা দিয়ে দিব। এই যে টমেটো, মশলাটা আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, আগের থেকে ভিজিয়ে রাখলে হয়তো মশলাটা একটু ভিজে ফোলে, নরম হয় মশলাটা আর কি। আর সবজি ভাজার মধ্যে দেয়া যায়, ওই মশলাটা একটু কচকচ করে আর কি। আর আগের থেকে ভিজিয়ে রাখলে ওই কচকচ করে না মশলাটা, বেশ নরম হয়ে যায়।
এই যে মাছের ঝোল হয়ে গেল মায়ের, এখন হচ্ছে সব বাইরের কাজকর্ম। তো এই যে মা আমাকে হলুদ বেটে দিচ্ছে, এখন আমি এই যে স্নান করতে চলে যাব। আজকে তো সরস্বতী পূজা, হলুদ দিয়ে স্নান করতে লাগে না মা?
হ্যাঁ,
স্নান টান করে চলে আসলাম। এই যে দেখো আমার পূজা দেওয়াও হয়ে গেছে। তো আজকে হচ্ছে এই যে ফুল ছিঁড়ে ছিঁড়ে দিলাম, কারণ ফুল নেই, একটুকু ফুল নেই। আগামীকাল তো বৃহস্পতিবার, মা তো ফুল আনবেই। এই যে তো পূজা দেওয়া হয়ে গেল। পূজা দিয়ে এসে তারপরে এই যে প্রসাদ নিয়ে বসলাম, কারণ পূজা দিয়ে উঠে তো ফল মুখে দিতে লাগে। তো এখানে হচ্ছে আমাদের প্রসাদও আছে, আর হচ্ছে আমি যে ঠাকুরকে দিয়েছি, আর তোমরা যে দেখেছিলে যে আমাদের দিয়ে গেল, এই আমাদের উল্টা পাশেই থাকে, ওই যে আমরা যে গিয়েছিলাম অঞ্জলি দিতে, কিসের জন্য, হ্যাঁ দুর্গাপূজার সময় অষ্টমীর অঞ্জলি দিতে, ওই যে ওই বাড়ির মাসি, মানে এই পাড়ার সবাই মানে ওনাকে ডাকে মাসি মাসি করে। তো ওনার বাড়ির থেকে ওদের বাড়িতে আজকে সরস্বতী পূজা হয়েছে, তো প্রসাদ দিয়ে গেল, ওটাও একটু নিয়েছি, আর আমাদের বাড়ির একটু নিয়েছি। ভাবলাম এখন একটু খাই, আবার খাওয়া দাওয়া করে তারপরে খাবো। ভালো আছে ফুলগুলো, খুব মিষ্টি। তো খেতে থাকি, খাওয়া দাওয়া করে এসে তারপর তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে জামা কাপড়গুলো নিয়ে যাই, একদমই ভিজা আছে নিচের দিকটা। আসলে আজকে রোদের একটুকু জোর নেই, রোদের অবস্থা খুবই খারাপ, রোদই উঠেনি। কালকে একবার দিলেই শুকিয়ে যাবে। আর দেখো এই যে জামা কাপড়, এই যে লাউ গাছের জন্য জামা কাপড়ও মেলার এখন খুবই অসুবিধা হয়েছে। তাও তো হয়েছে গাছটা, মানে হবে না হবে না করতে করতে মানে তাও হলো। লাউ হচ্ছে না, কিন্তু তাও এই ডোকা পাতা তো খেতে পারছি। ডোকা পাতা খেতে যা স্বাদ, বাপরে বাপ, আজকে যা খেয়েছি মানে খুব। আর আমার তো এমনিতেই <clears throat> যে কোনো ডান মানে সবজির ডানটা বলো, যে কোনো ইসে আমার খেতে মানে চাবানোর জিনিস আমার খুবই ভালো লাগে আর কি।
তাই মাকে আমি বলছিলাম যে কবে করবা কবে করবা কবে করবা বলছিলাম, তো মা বলছে দাঁড়াও দাঁড়াও করবো। তো ওদিন ওই যে আজকে তো খেলাম, খুব ভালো খেয়েছি আজকে সকালে। অসুবিধা হচ্ছে জামা কাপড় মেলতে দেখো, কিন্তু কি আর করবো, খাওয়া তো হচ্ছে না। যাই এখন ঘরে যাই, ঘরে গিয়ে এগুলো মেলে দিই, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি আবার।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকদিন পরে আবার তোমাদের সাথে কথা হলো। আজকে একটু তাড়াতাড়ি আসলাম কাজের থেকে, এখন বাজে ঘড়িতে প্রায় 7টা। তো রিয়া বাড়িতে একাই ছিল, তো বলছে চাউমিন খাবে। তো আজকে তো আবার Saraswati Puja plus Valentine day, তো কিছু তো কোনোদিনও রিয়াকে দেওয়া হয় না। তো বললাম চলো তাহলে বাইরে তোমাকে চাউমিন খাইয়ে নিয়ে আসি। আর গত বছর আমার মনে আছে তোমাদেরকে সরস্বতী পূজা দেখিয়েছিলাম, আমাদের এদিক ওদিক রিয়াকে নিয়ে ঘুরতেও গিয়েছিলাম। তো এবার আর ঘুরতে যাওয়া হয়নি, কারণ আমার কাজ ছিল, একটু আগে আসলাম। তো ভাবলাম এখন একটু বেরোই, চাউমিন খাইয়ে নিয়ে আসি রিয়াকে, আর তোমাদেরকেও এক দুটো পূজাও আমরা দেখাবো, আমরাও দেখবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে রিয়া রেডি হচ্ছে একদম ঝাঁকানাকা করে। রেডি হচ্ছ? তুমি যতক্ষণই ভাবতেছো ভালো লাগতেছে ততক্ষণইও ভালো লাগতেছে না তোমাকে।
না লাগুক।
দেখি একটু মুখটা। যাবা ঘুরতে? আর কি খাওয়া? চাউমিন?
হ্যাঁ।
ঠিক আছে, তাড়াতাড়ি করো তাহলে, 10 মিনিট টাইম, না তোমার স্বাস্থ্যে 1 ঘন্টা লেগে যাবে, নাহলে আর কিন্তু নিয়ে যেতে পারবো না।
ঠিক আছে,
দেখে একবার তাকাও তো, কি লাগাচ্ছ এগুলা? এগুলো কোনো হইলো এগুলা পাউডার ফাউডার এগুলা?
হলো, ভালোই হলো। যেটা জানো না সেটা কথা বলো।
কাক কোনো সময় ওয়াশিং মেশিন ম্যান যদি স্নান করে ও কি ইসে হয়ে যায়, বক হয়ে যায়? কাক কাকই থাকে।
চুপ করো। ও মা টাটা, থাকো তুমি, টিভি দেখো। তো এই যে বিক্রি হচ্ছে, মোমো নিয়ে আসছে। এই যে গরম না?
মোমো খাওয়া ভালো লাগবে নাকি?
আরে সে তো ঠান্ডা ভালো লাগবে না জানি, কিন্তু খুবই গরম,
হ্যাঁ।
খুবই গরম।
এখনই আবার পাটা লাগাও।
<laughs>
এই নাও আমার ভ্যালেন্টাইন, নাও এটা তোমার জন্য।
Thank you.
ভালো হয়েছে?
হ্যাঁ।
ভালো করে ভাজবা। ভালো লাগলো তোমরা বাইরে তো তো দাদা রিয়া দেখ, তোর জন্য যে নিয়ে আসছি আমি গোলাপটা। তোকে আমি যেভাবে ভাবছিলাম ওইভাবে তো রাস্তার মধ্যে দিতে পারি নাই, তোকে আমি আমার মতন করে বসে তোকে গিফট দিচ্ছি, ঠিক আছে? নে,
Thank you.
thank you বল একবার।
Thank you.
ঠিক আছে। এ রিয়া কি খুশি হয়েছে। রিয়াকে তো বেশি কিছু দিতে পারলাম না, রিয়া বলছিল আমাকে একটা গিফট দিতে, তো ওর বেশি কোনো চাহিদা নাই আমার বইয়ে। তো রিয়াকে এই গোলাপ ফুলটা দিলাম এই বছর, নেক্সট বছরের থেকে ভালো জিনিস, ঠিক আছে? অন্য সময় ভালো জিনিস কিনবো। হ্যাঁ খুশি তো?
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, আমার সাধ্য মতন আমি এটা গোলাপ ফুল দিলাম আর চাউমিন খাওয়ালাম, মোমো খাওয়ালাম, বলছি না, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদেরকে বেশি কটা সরস্বতী পূজা দেখাতে পারি না, কারণ যেটা দেখাবো ভেবেছিলাম শিলিগুড়ি কলেজেরটা প্রচণ্ড ভিড়, এত ভিড় মানে যাওয়া যাচ্ছে না। তো রাস্তার মধ্যে এক দুটো পড়েছিল, ওটাকে ভিডিও করেছি। আর মানে মেন উদ্দেশ্য ছিল আমার রিয়াকে একটা নিয়ে যেয়ে গোলাপ ফুল দেবো, এটাই, এই জন্য আমি আরো বার হলাম। তো ভিডিওটা আজকে এখানে আমরা শেষ করছি। তো আগামীকালকে তোমাদের সাথে আবার দেখা হবে রিয়ার মা আর আমার। তো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Tata, good night.